আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। হীড বাংলাদেশ এনজিও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। পদের নাম টেকনিক্যাল অফিসার নিউট্রিশন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। পদ সংখ্যা একটি। কর্মস্থল বাগেরহাট, খুলনায়। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। মাসিক বেতন বাহান্ন হাজার পাঁচশো টাকা। অভিজ্ঞতা সর্বনিম্ন তিন বছর লাগবে। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স অথবা স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পুষ্টি ও খাদ্য বিজ্ঞানে স্নাতকোত্তর বা স্নাতকোত্তর অথবা ফলিত পুষ্টি থাকলে আবেদনটি করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন তিন বছর। শিল্পক্ষেত্র এনজিও হতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, মোটরসাইকেল চালানো অভিজ্ঞতা থাকতে হবে। হীড বাংলাদেশ একটি বেসরকারি এবং অরাজনৈতিক জাতীয় সংস্থা যা পঞ্চাশ বছর ধরে স্বাস্থ্য, শিক্ষা এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে কাজ করছে। চাকরির দায়িত্বসমূহ: সরাসরি ক্ষেত্রে পুষ্টি স্বাস্থ্যকর সেবা বাস্তবায়ন, কমিউনিটি ক্লিনিক, ইউনিয়ন উপজেলা স্বাস্থ্য ক্লিনিক এবং পরিবার কল্যাণ কেন্দ্রের সাথে সহযোগিতা করা, গো অথবা এনজিওর সাথে যে কোনো ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে, স্বাস্থ্য ও পুষ্টি সম্পর্কিত বিভিন্ন সামাজিক উদ্যোগ বাস্তবায়ন করতে হবে, প্রশিক্ষণ পরিচালনা এবং প্রশিক্ষণে অংশগ্রহণ, সেই সাথে মাঠ দিবস। সুপারভাইজার কর্তৃক নির্ধারিত অন্যান্য দায়িত্বসমূহ। মাসিক বেতন বাহান্ন হাজার পাঁচশো টাকা এবং সেই সাথে মোবাইল বিল ও পরিবহন বিল তিন হাজার পাঁচশো টাকা। হেডের নীতি অনুসারে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। চাকরির ধরন চুক্তিভিত্তিক। আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। আর কর্মস্থল বাগেরহাট, খুলনায়। আপনি যদি যোগ্য মনে করেন তাহলে অনুগ্রহ করে পূর্ব আত্মবিশ্বাসের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং কভার লেটার, সিভি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রশিক্ষণ অভিজ্ঞতার সনদের ফটোকপি সহ দশই জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বিকাল চারটার আগে নিম্নলিখিত ঠিকানায় আবেদন করতে হবে। এইচ আর এম বিভাগ, H E E D Bangladesh, plot উনিশ, ব্লক এ, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, অথবা ইমেল করতে পারবেন এই ইমেলের মাধ্যমে। অথবা আপনার যদি বিডি জবসে অ্যাকাউন্ট থাকে তাহলে যে আবেদন বাটন রয়েছে এখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।